ভাই আমরা পাঁচটা বাইক ঘুরতে আসছি অনেকদিন পর। মেবি এই যে একটা, তারপরে এই যে আপনাদের দেখাচ্ছি এই একটা আমাদের। টোটাল অনেকদিন পর আমরা পাঁচটা বাইক একত্রিত হইলাম ফ্যামিলি মেম্বার। এই একটা, এই যে আমার বাইক, এই যে ব্রো ব্রোরে অনেকদিন পর আমরা পাইলাম, সেই গত এক এক দেড় মাস হবে মেবি, এক মাসের পার। গত লাইভে আমি বলছিলাম যে রোজার আগে পাইছিলাম, অবশেষে আজকে পাইছি আমরা, এটা দ্বিতীয় দিন।
রোজা রোজার আগে রোজার আগে থেকে ভিডিও বানানো সব বন্ধ।
তো আমি অনেক লাকি।
আবার সামনে থেকে সামনে মানে আগামীকালকে থেকে আমাকে ভিডিও বানানো সব স্টার্ট হইব আগামীকালকে থেকে।
আবার ইনশাল্লাহ আগামীকালকে সব পোস্টিং স্টার্ট হবে। তো তাকে অনেক মিস করছি, অবশেষে আজকে পাইছি তার ছোঁয়া, এতদিন গত পাই নাই। মেবি যে চার নাম্বার বাইক, এটা বুড়োর বাইকের ভিতর শুনশুন আওয়াজ হচ্ছে মেবি। আর ওই যে আরেকটা আছে আমাদের, ওইখানে আরেকটা বাইক মেবি। আর এই যে এক সিরিয়াল আমাদের পাঁচটা বাইক মেবি। খুব এনজয় করলাম, ভালোই এনজয় করলাম আমরা সবাই মিলা, তো খুব ভালোই লাগলো।